হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সাইকেলের টায়ার টিউব কিভাবে সম্পূর্ণ পরাতে হয়। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে এই কাজটি আপনি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, সাইকেলের টায়ার টিউব কিভাবে সম্পূর্ণ ফিটিং করতে হয়। এই দেখো বন্ধুরা, এই রিনটি নিয়েছি, এই রিনে টায়ার টিউব পরিয়ে আমি আপনাদের দেখাবো। টায়ার টিউব পরানোর জন্য দুটি টাই লিভার আপনাদের নিতে হবে। আমি দুটি টাই লিভার নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আর দেখুন, এই টায়ারটি এই রিনের সাথে পরাবো এবং এই টিউবটি রিনের সাথে পরিয়ে আমি আপনাদের দেখাবো। প্রথমে এই টায়ারটি রিনের সাথে পরানোর জন্য এই রিনের ভাঁজে আপনাদের টায়ারটি আটকে দিতে হবে। এই আমি আটকে দিলাম, তারপরে এইদিকে চেপে চেপে হাত দিয়ে পরিয়ে নিতে হবে। দেখুন আমি পরিয়ে নিলাম, তারপরে দেখুন এইটুকু আর যাচ্ছে না, তাই জন্য একটি টাই লিভার নিয়ে এইটুকু রিনের সাথে আটকে আপনাদের তুলে নিতে হবে। এই দেখুন আমি তুলে নিলাম, তাহলে নিচের কোনটি রিনের সাথে লেগে গেল। এবার বাকি আছে ওপরের কোনটি, ঠিক আছে বন্ধুরা। এই টিউবটি আমি নিয়েছি এই চাকার সাথে পরানোর জন্য। প্রথমে ভ্যালপিন, অসার সব কিছু খুলে নেবেন। আমি খুলে নিলাম। তারপরে রিনের ভাঁজে আপনাদের এই টিউবটি লাগিয়ে দিতে হবে। দেখুন আমি এই টিউবটি নিয়ে এই রিনের মধ্যে লাগিয়ে দিলাম। তারপরে এই প্যাঁচটি নিয়ে এই নজলের গোড়ায় আপনাদের লাগিয়ে দিতে হবে। আমি এই লাগিয়ে নিলাম, দেখুন দেখো বন্ধুরা আমি লাগিয়ে নিলাম, কিছুটা পুরোপুরি টাইট করলাম না। তারপরে টিউবটি এই টায়ারের মধ্যে লাগিয়ে নিতে হবে। ভাঁজে ভাঁজে টিউবটি লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখো বন্ধুরা, টিউবটি আমি লাগিয়ে নিয়েছি। এবার টায়ারটি রিনের ভাঁজে আপনাদের চেপে নিতে হবে হাত দিয়ে কিছুটা, ঠিক আছে। এই দেখুন আমি হাত দিয়ে চেপে নিচ্ছি। দেখুন টিউবটি বের হয়ে থাকলে টিউবটি টায়ারের মধ্যে লাগিয়ে দেবেন, তারপরে হাত দিয়ে চেপে নেবেন।
দেখো বন্ধুরা, আমি টায়ারটি সম্পূর্ণ চেপে নিয়েছি, আর একটুখানি বাকি আছে, এটুকুই হাত দিয়ে চাপলে আর উঠবে না। তার জন্য আপনাদের একটি টাই লিভার নিতে হবে। পরে এই টায়ারের উপরে একটি পা দিয়ে আপনাদের ধরে থাকতে হবে, আর একটি হাত দিয়ে এইদিকে ধরে থাকতে হবে, আর টাই লিভার মেরে টায়ারটি তুলে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন এভাবে আপনাদের টাই লিভার মেরে টায়ারটি তুলে নিতে হবে রিমের সাথে। আর টিউবটি বেরোবে থাকলে এর মধ্যে পরিয়ে দেবেন। ঠিক আছে, টায়ারটি রিমের সাথে তুলে নিলাম। দেখুন এই আমি তুলে নিলাম। দেখতে পেলে বন্ধুরা, টায়ারটি সম্পূর্ণ আমি রিমের সাথে তুলে নিলাম। তারপরে এই ভ্যালমুখটা আপনারা নজলের সাথে পরিয়ে দেবেন, তারপরে এই প্যাচটি পরিয়ে দেবেন। তারপরে যে গোড়ার প্যাচটি এঁটেছিলাম এটা একটু টাইট করে দেবেন রিনের সাথে। এই আমি টাইট করে দিলাম। এবার দেখুন বন্ধুরা, এই সাইকেলের চাকার মধ্যে আমি টায়ার টিউব পুরোপুরি ফিটিং করে নিলাম। তো বন্ধুরা দেখতে পেলে এই রিনের সাথে টায়ার টিউব পুরো সম্পূর্ণ পরিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটি দেখে বাড়িতে বসে এই কাজটি খুব সহজে করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।